দ্রুত নির্বাচনের জন্য এত মানুষ শহীদ হয়নি, মন্তব্য উপদেষ্টা আসিফের। রেমিটেন্স ডলারের দাম বেঁধে দিল বাংলাদেশ ব্যাংক। আওয়ামী লীগের আমলের ৯১২ প্রকল্পের বিষয়ে সিদ্ধান্ত নিতে পারেনি অন্তর্বর্তী সরকার। অবসরে যাওয়া বঞ্চিত ৭৬৪ কর্মকর্তাকে পদোন্নতির সিদ্ধান্ত। নিখোঁজের ৫ দিন পর হলে ফিরলেন সহ সমন্বয়ক খালিদ হাসান। বিশ্ব ক্রিকেটের ইতিহাসে নাম লেখালো NCL T20 final. তাপমাত্রা নিয়ে নতুন তথ্য দিয়েছে আবহাওয়া অফিস। এবারও বেথলেহেমে সীমিত আকারে বড়দিনের উৎসব। শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখুন। দ্রুত নির্বাচনের জন্য এত মানুষ শহীদ হয়নি বলে মন্তব্য করেছেন অন্তর্বর্তীকালীন সরকারের স্থানীয় সরকার, পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয় এবং যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। বুধবার সকালে ঠাকুরগাঁয়ের বালিয়াডাঙ্গি উপজেলা পরিষদ হলরুমে শীতার্তদের মাঝে শীতবস্ত্র বিতরণে এসে একথা বলেন তিনি। উপদেষ্টা আসিফ বলেন, এত দ্রুত নির্বাচনের জন্য এত মানুষ শহীদ হয়নি। দেশের সংস্কার শেষে সরকার নির্বাচনের দিকে যাবে। তিনি বলেন, বিগত দিনে উত্তরবঙ্গের জেলাগুলো অবহেলিত ছিল। বর্তমান সরকার এসব জেলা উপজেলাগুলোতে উন্নয়ন কার্যক্রম চালাচ্ছে। বালিয়াডাঙ্গি উপজেলাকে ন্যাশনাল স্ট্যান্ডার্ডে নিয়ে যাওয়া হবে। গত ২ বছর ধরে দেশের ডলারের বাজারে অস্থিরতা বিরাজ করছে। তবে অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেওয়ার পর গত ৪ মাসে বাজার কিছুটা স্থিতিশীল হয়। কিন্তু গত সপ্তাহে হঠাৎ করেই ডলারের দাম বাড়তে শুরু করে এবং তা ১২৮ টাকায় পৌঁছায়। এই পরিস্থিতি সামাল দিতে বাংলাদেশ ব্যাংক ব্যাংকগুলোকে নির্দেশ দিয়েছে তারা যেন ১২৩ টাকার বেশি দামে রেমিট্যান্স বা প্রবাসী আয় না কেনে। বাংলাদেশ ব্যাংক ও বেসরকারি ব্যাংকের ট্রেজারি প্রধানদের মতে, ব্যাংকগুলোকে মৌখিকভাবে জানানো হয়েছে যে রেমিট্যান্স কেনার ক্ষেত্রে ১২৩ টাকার সীমা মানতে হবে। এতদিন এই সীমা ছিল ১২০ টাকা। তবে সাম্প্রতিক সময়ে কিছু ব্যাংক ১২৬ থেকে ১২৭ টাকায় ডলার কিনেছে। ডিসেম্বরের শুরুতে পুরানো আমদানি দায় পরিশোধের চাপ বেড়ে যায়। এ কারণে সরকারি ও বেসরকারি খাতের বেশ কিছু ব্যাংক বেশি দামে ডলার কিনতে বাধ্য হয়। এর ফলে ডলারের দাম হঠাৎ বেড়ে যায়। অর্থনীতি নিয়ে অন্তর্বর্তীকালীন সরকারের শ্বেতপত্রের মাধ্যমে জানা যায়, উন্নয়ন প্রকল্পের নামে বিগত আওয়ামী লীগ সরকারের আমলে প্রায় ২.৭৫ লাখ কোটি টাকা অপচয় বা নষ্ট হয়েছে। গত ১৫ বছরে বার্ষিক উন্নয়ন কর্মসূচির মাধ্যমে খরচ করা হয়েছে প্রায় ৭,২০,০০০ কোটি টাকা। এর ৪০% পর্যন্ত টাকা লুটপাট করা হয়েছে। ফলে আওয়ামী লীগ সরকারের আমলে নেওয়া ৯১২টি নতুন প্রকল্পের ভাগ্য অনিশ্চিত হয়ে পড়েছে। এদিকে ওই প্রকল্পগুলোর বিষয়ে সিদ্ধান্ত নিতে পারেনি অন্তর্বর্তীকালীন সরকারও। তবে বিশেষজ্ঞরা বলছেন, ঢালাও সিদ্ধান্ত না নিয়ে যেগুলো রাজনৈতিক বিবেচনায় নেওয়া এবং অপ্রয়োজনীয় সেগুলো বাতিল করা যেতে পারে। যাই করা হোক, দ্রুত সিদ্ধান্ত দরকার। পরিকল্পনা কমিশন সূত্র জানায়, জুলাই থেকে শুরু হয়েছে চলতি অর্থবছরের এডিপির বাস্তবায়ন। এতে অনুমোদন ও বরাদ্দ ছাড়া একেবারেই নতুনভাবে ৯১২টি প্রকল্পের তালিকা যুক্ত করা হয়েছে। সাধারণত অর্থবছর জুড়েই এ তালিকা ধরে অনুমোদন প্রক্রিয়ার জন্য নতুন প্রকল্প হাতে নেয় মন্ত্রণালয় ও বিভাগগুলো। কিন্তু গত ৫ আগস্টের পর গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ সরকার পরিবর্তন হলে উন্নয়ন কার্যক্রমে স্থবিরতা দেখা দেয়। অন্তর্বর্তীকালীন সরকারের অধীনে মাত্র ৪টি জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটির বৈঠক হয়েছে। এসব বৈঠকে স্বল্প পরিমাণে প্রকল্প অনুমোদন পেয়েছে, যার বেশিরভাগ হচ্ছে চলমান প্রকল্পের সংশোধন। নতুন প্রকল্প হাতে গোনা। এই অবস্থায় চলতি অর্থবছরের ৬ মাস পেরিয়ে যাচ্ছে, ফলে এসব নতুন প্রকল্পের অনুমোদন প্রক্রিয়ায় বাড়ছে অনিশ্চয়তা। আওয়ামী লীগ সরকারের আমলে বঞ্চনার শিকার ৭৬৪ জন অবসরপ্রাপ্ত সরকারি কর্মকর্তাকে উচ্চতর পদে ভূতাপেক্ষ পদোন্নতি দেওয়ার বিষয়ে সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তী সরকার। মঙ্গলবার ২৪ ডিসেম্বর ঢাকায় ফরেন সার্ভিস একাডেমিতে আয়োজিত মিডিয়া ব্রিফিংয়ে প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম উপদেষ্টা পরিষদের বরাত দিয়ে এ তথ্য জানান। তিনি বলেন, রাষ্ট্রপতির অনুমোদন সাপেক্ষে প্রত্যেক কর্মকর্তার জন্য প্রযোজ্য তারিখ থেকে উচ্চতর পদে পদোন্নতির আদেশ জারি করা যেতে পারে। প্রেস সচিব জানান, ১১৯ জনকে সচিব, ৪১ জনকে গ্রেড ১ সচিবের সমান বেতন গ্রেড, ৫২৮ জনকে অতিরিক্ত সচিব, ৭২ জনকে যুগ্ম সচিব এবং ৪ জনকে উপসচিব পদে পদোন্নতি দেওয়া হবে। তাদের বেতন ভাতা খাতে সরকারের ব্যয় হবে ৪২ কোটি টাকা এবং অবসর ভাতা বাবদ ১৩ কোটি টাকা। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সহ সমন্বয়ক খালিদ হাসান অবশেষে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হল প্রাঙ্গণে ফিরেছেন। মঙ্গলবার রাত ১১:৩০টার দিকে তিনি হলে ফেরেন। এ সময় শহীদ সার্জেন্ট জহুরুল হক হলের শিক্ষার্থীরা খালেদকে তার কক্ষে নিয়ে যান। বুধবার সকালে তিনি একটি সংবাদ সম্মেলনে ফিরে আসার বিষয়টি নিশ্চিত করে বলেন, আজ আমি ফিরে এসেছি, কিন্তু আমার লক্ষ্য এখনও অপরিবর্তিত। যতদিন পর্যন্ত ছাত্রদের বৈষম্য দূর না হবে ততদিন আমাদের আন্দোলন অব্যাহত থাকবে। তিনি জানান, বৈষম্য বিরোধী আন্দোলন থেকে সরে যাওয়ার কোনো প্রশ্ন নেই। তার দাবি একটাই, অর্থনৈতিক বৈষম্য দূর করে সবার জন্য সমান সুযোগ নিশ্চিত করা। খালিদ হাসান বিশ্ববিদ্যালয়ে বৈষম্য বিরোধী আন্দোলনের অন্যতম মুখ হিসেবে পরিচিত। দীর্ঘদিন ধরে হলের বাইরে অবস্থান করছিলেন তিনি। গত কয়েক মাস ধরে ঢাকা বিশ্ববিদ্যালয়ের হোস্টেল সুবিধা নিয়ে নানা প্রতিবাদ এবং বৈষম্যের বিরুদ্ধে তার নেতৃত্বে সারা দেশের ছাত্র সমাজ সোচ্চার হয়ে উঠেছিল। বিশেষত হলগুলোতে অর্থনৈতিক বৈষম্য এবং প্রশাসনের পক্ষ থেকে ছাত্রদের প্রতি অবহেলার বিরুদ্ধে তিনি নিত্যদিন আন্দোলন চালিয়ে যাচ্ছিলেন।
বিশ্ব ক্রিকেটের ইতিহাসে নাম লেখালো NCL T20 final. National Cricket League T20 শেষ হয়েছে গতকাল মঙ্গলবার, যেখানে ঢাকা মেট্রোকে ৫ উইকেটে হারিয়ে চ্যাম্পিয়ন হয়েছে রংপুর। লো স্কোরিং এই ফাইনালে মাত্র ৬২ রানে অল আউট হয়ে গিয়েছিল নাইম শেখের ঢাকা মেট্রো। এতেই রেকর্ড বইয়ে নাম উঠেছে NCL T20 ফাইনালটির। এই স্কোরটি এখন বিশ্ব ক্রিকেটের T20 ফাইনালে তৃতীয় সর্বনিম্ন রান হিসেবে রেকর্ড হয়ে গেছে। এর আগে চলতি বছরের মার্চ মাসে জিম্বাবুয়ে একটি ঘরোয়া ম্যাচে ইগলস দল মাত্র ১৯ রানে অল আউট হয়েছিল। এটি এখন পর্যন্ত T20 ফাইনালের সর্বনিম্ন রান হিসেবে রেকর্ড। এরপর একই বছর শ্রীলঙ্কার ব্লুমফিল্ড দলও একটি T20 ফাইনালে মাত্র ৫৪ রান করে অল আউট হয়। বুধবার সকাল ৯টা থেকে পরবর্তী ৭২ ঘণ্টার পূর্বাভাসে আবহাওয়া অফিস বলেছে, অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। মধ্যরাত থেকে সকাল পর্যন্ত দেশের কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশা পড়তে পারে। প্রথম ২৪ ঘন্টায় রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকলেও ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। পরবর্তী ২৪ ঘন্টায় ঢাকা ও বরিশাল বিভাগে রাতের তাপমাত্রা সামান্য কমতে পারে এবং অন্যত্র তা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। তবে ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের দিনের তাপমাত্রা সামান্য বাড়বে। শেষ ২৪ ঘন্টায় সারা দেশে রাতের তাপমাত্রা সামান্য হ্রাস পেলেও দিনের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। বর্ধিত ৫ দিনের আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, এ সময়ে শেষের দিকে রাত এবং দিনের তাপমাত্রা কমবে। টানা দ্বিতীয় বছরের মতো বেথলেহেমে বড়দিনের উৎসবমুখর পরিবেশ দেখা যায়নি বলে জানিয়েছে প্রত্যক্ষদর্শীরা। আজ বুধবার বিশ্বজুড়ে পালিত হচ্ছে খ্রিস্টানদের সবচেয়ে বড় ধর্মীয় উৎসব বড়দিন। কিন্তু যীশু খ্রিস্টের জন্মস্থান হিসেবে বিবেচিত এই পবিত্র শহরে নেই উৎসবের আমেজ। অতীতে বড়দিন উদযাপন করতে আসা লাখো পর্যটকের আগমনে মুখরিত শহরটিতে আজকের দিনে মাত্র কয়েকশো মানুষ জমায়েত হয়েছেন। চলমান সংঘাতের অশুভ ছায়া এই উৎসবে প্রতিফলিত হয়েছে এবং এক গুরুগম্ভীর পরিবেশ সৃষ্টি করেছে। এই ছিল দুপুরের আয়োজন। সাথে থাকার জন্য ধন্যবাদ।